না, দেরি হয়ে যাচ্ছে।
আর ওইটাকে ওইটাকে তো দেখো।
হ্যাঁ, ওটাকে দেখেছি। ওটার মধ্যে কোল্ড ড্রিঙ্কস আছে, ভরে স্কুলে নিয়ে যাচ্ছে।
গাইস পার্টি পার্টি হোক না পার্টি।
এই ব্যাগেতে
যাও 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 যাও, দেরি হয়ে যাচ্ছে না। ও আপনি টুপি নিয়েছিল?
জিনিস এনে এদিকে দে তাহলে।
সো তোমরা দেখতেই পাচ্ছ তোজোকে বাপি নিয়ে যাচ্ছে স্কুলে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য বাপি তাড়াহুড়ো করছে। আর এদিকে তোজো তো এটা ওটা সেটা করেই যাচ্ছে, যাওয়ার আর নাম নিচ্ছে না। তো যাই হোক, চটপট করে রেডি হয়ে তোজোকে স্কুলে পাঠিয়ে দিলাম। এরপর আমাদের কাজ আছে, সেগুলো করব।
উঠে পড়ো, সাইকেলে উঠে পড়ো।
কোন চেনে গো আমার গা টিভি?
হ্যাঁ দেয়া আছে, ওই চেনে দেয়া আছে, তুই খুঁজলেই পেয়ে যাবে।
সর।
হুম, টাটা। সব লিখবি কিন্তু, সব লিখবি কিন্তু।
ও তো দিয়ে চলে আসে দাদা, আমি দেখেছি যেতে পারলাম না, ওরা দিয়ে চলে আসে।
টাটা।
ওই পুরোটা দেয়া আছে তো
হুম হুম,
আর প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ। সবে স্নান করে আসলাম, এসে চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। ঠিক আছে, বিছানা গুছিয়েছি, ঘরটা এখনও ঝাড় দিইনি, কিন্তু এখন আর ঘর ঝাড় দেবো না, নিচে যাব। আর এই চিলেকোঠা ঘরে জামা কাপড়টা মেলে দেবো, দিয়ে এই বোতল দুটো উপরে ছিল, এই বোতল দুটো নিয়ে যাই। জল খাওয়া হয়েছে রাতেরবেলা, পরে কথা বলছি, ঠিক আছে। আবার অনেক দিন পর আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, মানে লাস্ট ভিডিও মানে মা অসুস্থ হয়েছিল সেই ভিডিওটা গেছে। তো যাই হোক, হচ্ছে তোমাদেরকে তো লাস্ট বলেছিলাম মনে হয়, আমার মনেও নেই আসলে লাস্ট ভিডিও কোনটা গেছে। দাঁতে ব্যথা দাঁতে ব্যথা বলছিলাম, তো দাঁতে তো প্রচণ্ড চার পাঁচ দিন ধরে কষ্ট পেয়েছি। কষ্ট পাওয়ার পর গতকাল রবিবার গিয়ে দাঁতটা তুলে এসেছি, দুটো দাঁত তুলে এসেছি। তোলার পর এখন আমার পরিস্থিতি এই দেখো, এখানটা আমার দাঁত তুলতে গিয়ে ওই এরম টেনে এরম টেনেছে, ধরো ঠোঁটটা এরম টেনেছে, টানার পরে ছিলে গেছে। তো সেই জায়গাটা একটু বোলিং দিয়ে রেখেছি, খুবই কষ্ট পেয়েছি। তো যাই হোক, হচ্ছে দাঁতটা তুলে এসেছি, সেলাইও পড়েছে দাঁতের মাড়িতে। এখন মোটমাট মা নরম ভাত খেতে হচ্ছে, ঠান্ডা করে নরম ভাত খেতে হচ্ছে, তো এই আর কি। আর এদিকে তোমার দাদাভাই এখন যাবে দোকানে, রেডি হচ্ছে।
আর খালি পেটে একটা গ্যাসের ওষুধ ছিল, এটা খেয়ে নিয়ে এখন বসলাম। তোজো তো স্কুলে গেছে, তোমরা দেখেছো। মা আলু সেদ্ধ ঘি দিয়ে ফেনা ভাত করে দিয়েছিল, ও খেয়ে আমি আবার রেডি রেডি করে বই টই গুছিয়ে দিলাম, বাপি নিয়ে গেল। বাপি না আমাদের একটা কম্বলও এনে দিয়েছে, তোমাদের দেখাবো পরে, ওপর ঘরে আছে, তখন আর খেয়াল নেই দেখাতে। ওপরে যখন আবার যাব গিয়ে দেখে মানে তোমাদের দেখাবো। কম্বলটা খুব সুন্দর, খুলে দেখাতে পারবো না, কারণ কি এখন খুললেই ভাঁজ করতে গেলেই আমার দাঁতে প্রেশার লাগবে। যখন এমনি হচ্ছে শীতকালে যেহেতু ওটা ব্যবহার করব, তোমরা দেখতেই পারবা, শীতকালে যখন ব্যবহার করব ওটা হচ্ছে গায়ে দেবো, তখনই তোমাদের বলবো যে এটা এত সুন্দর, লালের মধ্যে খুব সুন্দর। এই আর কি। আর সকালে টিফিনে আমার তো এখন ফেনা ভাত চলবে, দুটো দিন তিনটে দিন তো ফেনা ভাত চলবে,
তুমি আনবি না, বললে কালকে রুটি ঢাকা পড়ে আছে,
ফেনা ভাত খাবো। আর মা এদিকে ছাতু দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খাবে। ও বাপি কি খাবে?
বাকি বলছি কোনো ঘুগনি রুটি খেয়ে নিতে।
ও বাপিকে কিনে খেয়ে নিতে বলা হয়েছে। রুটি আর ঘুগনি দোকানের সামনেই বিক্রি হয়, খুব ভালো, আমরাও খেয়েছি একদিন, হ্যাঁ দারুণ খেতে, টেস্ট। তো ওটাই কিনে খেয়ে নেবে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে, তোমার দাদা ভাইও মনে হয় কিনেই খাবে, তাই না মা?
হ্যাঁ,
তোমার দাদা ভাইও কিনে খেয়ে নেবে, বাপি কিনে খেয়ে নেবে, মা আর আমি ছাতু, মা ছাতু মুড়ি খাবে আর আমি ফেনা ভাত খেয়ে নেবো। তোজোর যে ফেনা ভাত করেছিল অল্প একটু রয়েছে, ওটাই আমি আবার মা এখন বসিয়েছে ওটা নরম করার জন্য। তো এই আর কি চলছে। আমার ঢোক গিলতে গেলেও ব্যথা লাগছে, মানে ওষুধ, ব্যথার ওষুধটা খা, মানে অ্যাকশনটা ধরো কাল রাতে খেয়েছি, ওষুধের অ্যাকশনটা চলে গেছে, ওই জন্য একটু ব্যথা ব্যথা লাগছে। তো যাই হোক, চলো সাথে থাকো, পরে আসছে আবার। হুম, এখানে দেখতেই পাচ্ছ মা এখন ফেনা ভাতটা করে ভালো করে নরম করে দিচ্ছে থালার মধ্যে, মানে যেটুকুনি গোটা গোটা আছে সেটুকুনিও ম্যাশড করে দিচ্ছে। আলুটা ভালো করে ডলে ভাতের সাথে মিশিয়ে দিয়েছে। তো এখন আমি খাবো, খেয়ে ওষুধ খাবো। খাওয়ার আগে একটা ওষুধ আছে, এটা এটা এখন খেয়ে নিই।
ঘি নাও একটু।
না ঘি নেবো না।
হুম, আরে না, পরে আনা যাবে ওখানে।
ডাক্তার বলেছে চব্বিশ ঘন্টা না হলে হচ্ছে গরম কিছু খেতে না। তো এই ভাতটা এখন আমি বসে বসে ঠান্ডা করব, করে তারপরে খাবো।
তোমাকে অন্য চামচ দেবো ঝুম্পা?
এই তো চামচ আছে তো এখানে।
এখন ঘড়িতে বাজে দশটা চব্বিশ, আর এখানে সব রান্নার সরঞ্জাম কাটা বাছা হয়ে গেছে। এখানে পটল, আলুটা কেটেছো কিসের জন্য মা?
ডিমে দেবো আমলেটের ঝোলে।
ও ডিম অমলেট করে ঝোল করবা?
হুম।
তো এখানে ডিমের জন্য আলু, আর ডিমের মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব মা নিজে হাতে কেটে বেছে নিয়েছে। মার হাতের কাটা বাছা এমনিতে খুব স্পিড। তো আমি এখন কি করব, এখন মশলাটা করে দেবো, কারণ মা মিক্সিতে মশলাটা করতে না ভয় পায়। তো চলো মশলাটা করে দিই।
বলো মা আবার ডাক্তার দেখাতে হবে হসপিটাল।
হ্যাঁ, মা আবার ডাক্তার দেখাতে যাবে, তাই জন্য মার হচ্ছে এত তাড়াতাড়ি করে রান্না বান্না। আমাদের মানে মানে ডাক্তার ডাক্তার লেগেই রয়েছে আমাদের বাড়িতে, কি বলবো আর। তো চলো মা ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছে, তোজো আবার চলে আসবে, ওই জন্য সব কমপ্লিট করে নিচ্ছে। আমার ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট। এখন মাকে মশলাটা করে দেবো। মা ডিমের ঝোল ভাত আছে, বেশি কিছু না, ডিমের ঝোল ভাত আর ওই পটলের ঝালের জন্য পটল, তার জন্য আবার সর্ষে বাটা কিনে, ওই যে কিনতে পাওয়া যায় না সর্ষে বাটা প্যাকেট সমেত, ওইটা কিনে নিয়ে এসছে, ওই দিয়েই করা হবে, সর্ষেটা আর বাটতে হবে না। তো চলো মাকে বেটে দিই। স্কুল থেকে চলে এসছে, এসে একদম জামা প্যান্ট ছেড়ে হাত পা ধুতে গেল। আর বাপি বসে আছে, বাপি এখন একটু চা খাবে। আর ওদিকে মার হচ্ছে পটলের ঝাল কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। আর এদিকে দেখো তোজোকে মা দিয়ে দিয়েছে ডিমের অমলেট,
ছবিটা দেখাবো।
দেখেছো? নাতির যত্ন আগে, বাবা। স্কুল থেকে এসে ডিমের অমলেট খাবে এখন। ভালো করে আগে ওই দেখ তুই কি করলি দেখলি তো, তুই চামচটা ধরলি, হ্যাঁ ধরে সেই হাতে আবার গামছাটা ধরলি,
আমি চামচ আছে, ডিম তো ধরিনি,
চামচটা ডিমের মধ্যে ছিল না?
এটা হলো না।
ডিমের মধ্যে ছিল চামচের নিচে যে পাটটা ডিমের মধ্যে ছিল, উপরে পাটটা তো না।
হুম। আর এখানে দেখো মা সব একটা একটা করে অমলেট করে নিয়েছে, ঝোলে দেবে বলে।
না,
দেখো সব অমলেট করে নিয়েছে। আর এই যে আলু ভালো করে ভেজে টেজে তারপর চাপিয়ে দেবে, মশলা তো রেডি আছে।
মুখ মুছাইনি।
এদিকে ভাতও হয়ে গেছে। কেমন গরম বলো বাইরে?
বহুত গরম,
বাড়ির ভেতরে একটু ঠান্ডা আছে।
বহুত গরম।
আর তোজো স্কুল থেকে না একটা ছবি দিয়েছে, দেখো গ্রুপ ছবি। তোজো স্কুলে যে প্রোগ্রামটা হলো না এক্সিবিশন, সেই সময় তো তোজো মডেল সেজেছিল, সেই মডেলের কিছু ছবি, একটা সিঙ্গেল ফটো আছে আর একটা এই যে দেখো গ্রুপ ছবি, দেখেছো কত সুন্দর। আর ওই যে তোজো বন্দুক লেকে খাড়া হ্যায়। আর এই যে সব প্রত্যেকটা বাচ্চা দেখো যারা যে এরকম সেজেছিল, আরো অনেক বাচ্চারা চলে গেছিলো, তাদের ছবিগুলো তোলা হয়নি। হুম, অনেকটা বেলা হয়ে গেছে, তারা চলে গেছে, তাদের ছবিটা আর তোলা হয়নি।
Guys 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 guys, আরে
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
জল
জলের হাত না তোর?
এটা এর বন্ধু কোথায়? আমার আমার বন্ধু হয়।
আছে আছে আছে, ঠিক আছে।
শোন, তোকে তো পজিশন মতো দিয়েছে, বুঝিস না?
হুম, তো এখানটায় সব একসাথে মিলিয়ে ফটো তুলেছে।
ও ওই তো মা, এই তো মা, এর মা, আমার দাদা ভাই বন্ধুকে দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওখানটা কালো তো ওই জন্য বোঝা যাচ্ছে না ওই
আর ওটা কালো।
হ্যাঁ,
বন্দুকটা। তো চলো, হ্যাঁ তোজোর তো এখনো স্নান করার টাইম হয়নি, তোজো ডিমের অমলেটটা খেয়ে তারপর স্নান করবে।
কিন্তু বন্দুকটা হেভি ছিল।
এখন বাজে কটা জানো? এখন বাজে বারোটা, স্নান করার টাইম হয়ে গেছে, কিন্তু সবাই স্কুল থেকে আসলো, একটুখানি বসবে, ডিমের অমলেটটা খাবে, তারপর স্নান করবে, তাই তো তোজো? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তোজো স্নান টান করে দেখো এখানে এখন বই নিয়ে বসেছে, বই নিয়ে পড়াশোনা করছে, কারণ তোজোর আজকে চারটে থেকে পড়া আছে, তাই তো তোজো? আর ওইদিকে মা বাপি রেডি হচ্ছে, দেখো বাপি দোকান থেকে চলে এসছে, আর মা শাড়ি পরছে, তো ডাক্তারের কাছে যাবে বলে রেডি হচ্ছে।
আজ
মা রেডি হয়ে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে মা একদম রেডি, মুখ টুকগুলো একটু ফ্রেশ করে নিচ্ছে।
দাঁড়াও মা, এক সেকেন্ড আসছি, এক সেকেন্ড।
কোথায় যাবি তুই? ঠিক আছে যা, দেখি কোথায় যাচ্ছিস। ও আচ্ছা, এই ব্যাপার। তোজো কিন্তু অ্যাকচুয়ালি ওই হচ্ছে মাইনাস করতে যায়নি, ও আমাকে মিথ্যে কথা বলে দাদার কাছে যাচ্ছে নাকি? ও না, মাইনাস করতেই গেল। হ্যাঁ সাবধানে এসো, আর সব বলবা কিন্তু। ওষুধ নিয়েছিলা? ওষুধটা নিয়ে নাও, দেখেছো এক্ষুনি তো ভুলে গেলা। ওষুধ না নিয়ে গেলে তো আবার না দেখালে কি করে বুঝবে ডাক্তার যে তুমি আগে কোন ওষুধটা খেতা। ওষুধটা নিয়ে নাও। ছাতা নিয়েছো? রোদ্দুর আছে বাইরে, এখন তো কমে গেল রোদ্দুরটা। না না, আমি দরজাটা দিয়েই বসবো এখানে। তোজো ঢুকে দরজাটা দিয়ে দে বারান্দার। তোজো এখনো পড়ছে। আর এদিকে দেখো বোতলগুলোতে সব জল ভরে নিলাম। মা বাপি এখনো আসেনি। তোমার দাদাভাই স্নান করে নিয়েছে দোকান থেকে এসে। মা বাপি আসলে তারপরে খেতে খেতে দেবে। আর এখানে দেখো মা এর মধ্যে কি করেছে, ও এর মধ্যে একটু উচ্ছে ভাজা আছে, এটা কালকের ভাত। আর এখানে রয়েছে ডিমের ঝোল, ডিমের ঝোল মা করে রেখে গেছে। আর পটলের ঝালও করেছে, ওটা নিচে রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। আর এই প্রেশার কুকারে আমার ভাত করেছি, মানে ভাত ছিল ওটার মধ্যে একটু জল ঢেলে গরম করে ফুটিয়ে নিচ্ছি। তো এখন উপচে যাচ্ছিলো বলে গ্যাসটা একটু বন্ধ রেখেছি। এরপরে আবার একটু গ্যাসটা চালিয়ে দেবো, একটু ভাপটা বসুক, তারপরে আবার চালিয়ে দেবো, নরম হয়ে যাবে পুরো। আর এখানে দেখো তোজোর জন্য অমলেট ভেজে রেখেছে। আর এখানে রয়েছে এই যে এখানটা রয়েছে পটলের ঝাল, ঠিক আছে। এখানে কি রয়েছে? ও ওটা ফ্যান। মা ভেবেছে মানে ফ্যানটা দিয়ে দুপুরবেলা আবার কটা ভাত দিয়ে হয়তো করে দেবে, তাই ভেবেছে। আমি তো বসিয়ে দিয়েছি, আমি তো খেয়াল করিনি এখানে ফ্যান আছে। তো যাই হোক চলো এখন যাব ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নি। তো চেয়ার থেকে উঠে বিছানায় গিয়ে বস, আমি ঘরটা ঝাড় দেবো।
হ্যাঁ কিসের জন্য মা?
কি ভাগাভাগি হচ্ছে এখানটায়?
এই যে আচার কিনে নিয়ে এসেছি, আচার সব ভাগ করে দিচ্ছি।
ও তোদের জন্য আচার কিনে নেওয়া হয়েছে, এখানে দুজনের জন্য ভাগ করে নেওয়া হয়েছে।
এখানে
ওখানে বাপি, আর এখানে কি ফল,
এটা আমার, এটা আমার।
এইখানে ফল মানে শসা।
পেয়ারা আর শশা। বাপি পেয়ারাটা নিজে নিজে কেটে নিয়েছে, আর আমি এখন বসে বসে শশা কাটছি।
চলো চলো চলো, হ্যাঁ চলো উপরে।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তোজো আর কিছু পড়ে যাবে, পড়ে যাবে আচার পড়ে যাবে।
শোনো, চামচ নিয়ে যা। এসো না, এটা কাঠের চামচ দে। এনে ওই চামচ রাখ, ওই চামচ রাখ।
আরে পাই না খাবো।
ওই যে হ্যাঁ,
ইয়ে না, মাজা চামচটা গো।
আরে
আরে ওই যে মুখের মধ্যে ঢুকিয়েছিল, ওই জন্য তো বেসিনে ফেললো। তো চলো এই শশাগুলো কেটে দিই, তোমার দাদাভাই খাবে, মা খাবে।
এই এনে
দাঁড়াও কেটে নি।
জল নিয়েছি। বোতলের কাজ কোনো কি আছে এগুলো? হ্যাঁ, খালি বোতল।
শশাটা লাভ দিচ্ছে, বলছি শশাটা লাভ দিচ্ছে।
হ্যাঁ, এইসব কত কাজ দেখো, সারা উঠোন ভর্তি জামা কাপড়, বাসন কোসন সব,
রেডি তোমাদের দাদাভাইয়ের শশা।
তার জন্য অল্প করেই রেখেছি।
মানে এই শশার উপর বিট লবণ ছড়িয়ে মানে যে গন্ধটা আসে না, দারুণ আসে।
ও
সে ট্রেনের মধ্যে বিক্রি হয় না এরকম বিট লবণ দিয়ে।
কিন্তু কচি শসা কচি।
তো নাও খেয়ে নাও, খেয়ে নাও, ঝমঝম খেয়ে নাও। এখানে বসিয়েছি জল গালগিল করার জন্য, ঠিক আছে। তো তোজোর পড়াটা কমপ্লিট, তোজো একটু পরে চলে যাবে পড়তে। আর বাইরে যা বাসন ছিল সব আমি মেজে নিয়েছি বসে বসে, সব মেজে সুন্দর করে জায়গা পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো মা তুলে নিয়েছে। এদিকে মা ততক্ষণে গ্যাস মুছছিল, আর আমি ততক্ষণে
ও কাছে গেলাম, তুমি তো ঝাপসা মারলো জানো।
হুম মা যতক্ষণ এখানে গ্যাস মুছছিল ততক্ষণ আমি ইয়ে করে নিয়েছি, বাসন কটা মেজে নিয়েছি। তো চলো তোজোকে পড়তে নিয়ে যাই, গিয়ে দিয়ে আসি, এসে তারপর একটুখানি শুয়ে রেস্ট নেবো। আরে ঠামি ডাকছে।
দাদা
তোজোকে এখন দিয়ে আসছি পড়তে। আর তোজোর ঠামি ওই দেখো ওখানে বসে বসে খাবার খাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে।
টাটা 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 টাটা।
চলো
দুয়াও মেয়া।
দেখ, যেটা বাড়িতে নিয়ে যাবে ভেবেছিলি সেটা উল্টে ফেলে দিয়েছে।
হ্যাঁ
ওই যে স্ট্যান্ডটা বাড়িতে নিয়ে যাবে ভেবেছিলি না, উল্টে ফেলে দিয়েছে। তো এখন নিয়ে নিচ্ছি জল, গালগিল করবো তাই, ঠিক আছে। আর এদিকে মা করছে মানে রুটি, আটাটা নিয়ে মাখাতে গেল, রুটি করবে। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে, এসে এখন মানে চাউমিন নিয়ে এসছে সন্ধ্যের টিফিনে খাওয়ার জন্য। আর তোজো পড়ে টরে চলে এসছে, অনেকক্ষণ অনেকক্ষণ হয়েছে তোজো পড়ে এসছে। এখন খাবে একটু চাউমিন, চাউমিন খেয়ে আবার একটু বই নিয়ে বসবো, অল্প একটু পড়াবো, হ্যাঁ শোনা, বেশি পড়াবো না, ঠিক আছে। চলো তো একটু গালগিল করে নিই। তোজোর পড়া কমপ্লিট, নিচে চলে এসছি। এখন হচ্ছে মা তো আটা মাখিয়ে রেখেছিল, আমি এসে রুটিটা করলাম, মা আবার খেতে দিয়ে দিয়েছে। এখানে বাপি খাচ্ছে, আর ওদিকে তোজো এখন খাবে, কি খাবে দেখা যাক। আর এদিকে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, ঠিক আছে, সব খেতে খেতে দিচ্ছে মা এদিকে। তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমার ওষুধ খাওয়া আছে, ও খাওয়ার আগে ওষুধ আছে, তোমাদের সাথে কথা আমি বলতে পারছি না। তোজো রুটি খাবি? তোজো ওই দেখেছো শুনতে পাচ্ছে না। রুটি খাবি না ভাত খাবি?
কি আছে?
ডিমের ঝোল। কি করবি?
কিছুই খাবো না।
মার খাবি তুই। রুটি খেয়ে নে, রুটি খেয়ে নে, আর না দুটো অল্প করে ভাত খেয়ে নে। তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নি।
কি করছো? হ্যাঁ
তো শোনা গেটে তালা দিচ্ছি, এবার ওপরে যাবো, শুয়ে পড়বো।
এই যে আচ্ছা শুক্রবার কটা বাজে?
এগারোটা তো মনে হয় বাজে।
এগারোটা দুই বাজে তখন আমি দেখলাম।
চলে এসছি ওপরে ঘরে, সব কাজ গুছিয়ে দেখো তোজো করছে এখন বিছানা।
বসে দাঁড়াবো,
মশা, হ্যাঁ মশাই না টাঙলে মশা কামড়াবে না, মোটেও গরম লাগবে না, আস্তে আস্তে দেখবি ঠান্ডা লাগবে।
গরম লাগবে।
মানে এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে তো, এই ওয়েদারে যদি এরকম স্পিডে পাখায় শুই না, পুরো ঠান্ডা লেগে যাবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো টাটা।